আমরা একটা সুখের সময় পার করে এসেছি ইসলামী ছাত্র শিবিরে। আমরা যখন এই প্রিয় কাফেলার সাথে সম্পৃক্ত হয়েছিলাম, আমাদের মধ্যে অনেক ভাইরা আমরা আছি যারা আমরা মাদ্রাসা শিক্ষায় মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সাথে সম্পৃক্ত হওয়ার সুযোগ হয় নাই, জেনারেল আমরা পড়াশোনা করেছি। আমাদের পারিবারিকভাবে হয়তো বা আমাদেরকে অনেকেই আমাদের নামাজ শেখানোর সুযোগ সেই সময় আমরা পাই নাই, পারিবারিকভাবে হয়তো আমাদেরকে কোরআন শেখানোর সুযোগটা হয়তো সেই সময় আমরা পাই নাই, বাট আমাদের এই প্রিয় কাফেলার সাথে সম্পৃক্ত হওয়ার পরে এই প্রিয় কাফেলা আমাদেরকে নামাজ শিখিয়েছে। শুধু নামাজ শেখান নাই, বরঞ্চ নামাজের ইমামতি করার মতো যোগ্যতা এই প্রিয় কাফেলা আমাদের মধ্যে দিয়েছিল। আমরা যারা কোরআন পড়তে পারতাম না, এই প্রিয় কাফেলা আমাদেরকে ধরে নিয়ে এসে আমাদেরকে আদর করে, যত্ন করে, আমাদের মাথায় হাত বুলিয়ে দিয়ে দিনের পর দিন আমাদেরকে পাশে বসিয়ে আমাদেরকে কোরআন শিখিয়েছে এই প্রিয় কাফেলা ইসলামী ছাত্র শিবির। সম্মানিত ভাইরা আমার, এই প্রিয় কাফেলার সাথে একটা আবেগ নিয়েছিলাম, শাহাদাতের তামান্না নিয়ে আমরা এই প্রিয় কাফেলার সাথে সম্পৃক্ত, এই প্রিয় কাফেলার কঠিন থেকে কঠিনতম কাজগুলো আমরা বাস্তবায়ন করেছি। এই দায়িত্বশীলদের নির্দেশে আমরা গুলির সামনে কঠিন বিপদ মুহূর্তেও আমরা গুলির সামনে দাঁড়াতে আমরা দ্বিধাবোধ করি নাই। আবার আমাদের নির্দেশে আমাদের জনশক্তিরা কঠিন বিপদের সময় গুলির সামনে চরম ক্রান্তিকালে তারা ময়দানে সাহসিকতার সাথে ভূমিকা পালন করেছে আমাদের নির্দেশে। সম্মানিত ভাইয়ের আমার, কত কঠিন কাজই না আমরা আমাদের ছাত্র জীবনে আমরা করেছি, সমস্ত কঠিন কাজগুলোকে আমরা সহজ করে বাস্তবায়ন করেছি। সম্মানিত ভাইয়ের আমার, শপথের জন্য আমরা যখন শিবিরের সাথী শপথ নিয়েছিলাম, যখন আমরা সদস্য শপথ নিয়েছিলাম, এই সাথী সদস্য শপথ নেওয়ার জন্য কত ওয়ার্কশপ করেছি। ছাত্র শিবিরের দায়িত্বশীল ভাইরা আমাদেরকে ধরে নিয়েছে, যখন আমাদের ওয়ার্কশপ করিয়েছে, দিনের পর দিন, রাতের পর রাত আমরা বসে বসে দায়িত্বশীলদের নির্দেশে আমরা পড়াশোনা করেছি। ছাত্র শিবিরের মান উন্নয়নের জন্য নিজেকে তৈরি করেছিলাম আমরা। সম্মানিত ভাইয়ের আমার, কন্ট্যাক্ট আমার মনে আছে, এখানে নুরুল ইসলাম বুলবুল ভাই আছেন, আমি তার হাতেই সদস্য শপথ নিয়েছিলাম, বিশ্ববিদ্যালয়ে তখন দায়িত্ব পালন করছি। আমার মনে আছে সারা রাত আমরা সারাদিন আমাদেরকে পড়াশোনা করিয়েছে, এরপরে রাত প্রায় চারটা পর্যন্ত ভাই আমাদেরকে কন্ট্যাক্ট নিয়েছে। কন্ট্যাক্ট নেওয়ার পরে ফজরের ঠিক পূর্ব মুহূর্তে তিনি আমাদেরকে শপথ দিয়েছেন। এরপরে আমরা মোনাজাত করে সালাতুল ফজর আদায় করে আমরা সেখান থেকে বিদায় নিয়েছি। কত সব মানে একটা বলা যায় একটা আবেগের, এই সংগঠনের জন্য কত আবেগ নিয়ে আমরা কাজ করেছি। সম্মানিত ভাইয়ের আমার, আজ সেই শপথের জনশক্তি ভাইয়েরা আমরা আজকে মূল আন্দোলন থেকে কত দূরে আমরা চলে গেছি। দুনিয়ার ফেসিবাদী শক্তির ভয়ে আমরা কতটা পিছনে পড়ে আছি। আমরা সম্মানিত ভাইয়ের আমার, আমরা মানে আখিরাতের রঙে রঙিন হওয়ার পরিবর্তে আমরা দুনিয়ার রঙে রঙিন হয়ে আছি। সম্মানিত ভাইয়ের আমার, আজকে দেখুন অনেক ভাইদেরকে বলতে গেলেই তারা বলেন যে ভাই আমরা তো আছি, আপনাদের সাথেই আছি। আমি আপনাদেরকে তাবুক অভিযানের সেই ঘটনাটি শুধু স্মরণ করে দিয়ে শেষ করব। আপনারা জানেন, আল্লাহ যখন তাবুক অভিযানের জন্য আল্লাহ রাসূল যখন সাহাবীদেরকে নির্দেশ দিলেন যে যে অবস্থায় আছো এই অবস্থায় তোমরা বেরিয়ে পড়ো, সমস্ত মুমিন মুসলমানরা আল্লাহ রাসূলের নির্দেশে বেরিয়ে পড়ল, তিনজন মুমিন ব্যতীত, যারা প্রত্যেকে ছিল অনেক পরেশগার, অনেক দিনদার, যারা ছিল অনেক বেশি আমানতদার এবং এই অভিযান ব্যতীত প্রত্যেকটি অভিযানে তারা সেনানীর ভূমিকা পালন করেছে। বাট মানবিক দুর্বলতার কারণে যখন আল্লাহ রাসূল তাদেরকে নির্দেশ দিলেন বের হওয়ার জন্য, তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, we are coming, আমরা আসছি। এই আসছি আসছি বলতে বলতে মানবিক দুর্বলতার কারণে তারা পিছনে পড়ে গিয়েছিল এবং শেষ পর্যন্ত তারা এই অভিযানে বের হতে পারে নাই। এবং আল্লাহ রাসূল এই অভিযান থেকে ফিরে আসার পরে তারা এতটাই লজ্জিত হয়েছিল যে তারা আল্লাহ রাসূলের সামনে যাওয়ার তারা সাহস পান নাই। শুধুমাত্র এই অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোরআনে আয়াত নাজিল হলো এবং দীর্ঘ একান্নটি দিন তাদেরকে শাস্তি দেওয়া হয়েছিল। তিনজন সাহাবীকে মুসলিম জামাত থেকে বিচ্ছিন্ন করা হয়েছিল, সামাজিকভাবে বয়কট করা হয়েছিল, অর্থনৈতিকভাবে বয়কট করা হয়েছিল। শেষ পর্যন্ত তাদের স্ত্রীদের পর্যন্ত তাদের শ্বশুরালয়ে পাঠিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। অপরাধ ছিল নামাজ না পড়ার, অপরাধ ছিল রোজা না রাখা না, অপরাধ যাকাত না দেওয়া না, অপরাধ হজ না করা না, অপরাধ ছিল জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে অংশগ্রহণ না করা, এই কাজে দুর্বলতা প্রদর্শন করা। সম্মানিত ভাইরা, আজকে বাস্তব জীবনে এসে এই ধরনের কত দুর্বলতা আমরা প্রদর্শন করছি, এই ধরনের কত মানবিক দুর্বলতা আমাদেরকে গ্রাস করে ফেলেছে। আসুন সম্মানিত ভাইরা আমার, সকল মানবিক দুর্বলতার উঠে উঠে যে আবেগ নিয়ে, যে অনুভূতি নিয়ে এই প্রিয় কাফেলা ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হয়েছিলাম, যে আবেগ, যে স্পিরিট নিয়ে আমরা প্রিয় কাফেলার সাথী হয়েছিলাম, সদস্য হয়েছিলাম, আজকে আসুন আমাদের এই হারানো মানিক, আমাদের হারানো স্বর্ণের টুকরো ভাইরা, আসুন আমরা সেই আবেগ, সেই অনুভূতি নিয়ে এই প্রিয় কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর সাথে সম্পৃক্ত এই কাফেলার আমরা সর্বোচ্চ শপথ, সদস্য শপথ নিয়ে আমরা যেন এই প্রিয় কাফেলার যে টার্গেট, সেই মকসুদে মঞ্জিলে পৌঁছানোর জন্য আমরা যেন অগ্রণী ভূমিকা পালন করতে পারি। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন।